সুপ্রিম কোর্টে SIR মামলার শুনানির মধ্যেই পার্মানেন্ট ডোমিসাইল সার্টিফিকেট বা স্থায়ী বাসিন্দা শংসাপত্র ঘিরে তুঙ্গে টানাপোড়েন। শনিবার স্থায়ী বাসিন্দা শংসাপত্রকে SIR নথি হিসেবে যে গ্রাহ্য করা হয়েছে তা আরও একবার জানিয়ে দিয়েছে কমিশন। এরপর কমিশনের বক্তব্য, সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় সওয়াল করার এই জয় বলে প্রচার শুরু করে তৃণমূল কংগ্রেস। তবে বিরোধী শিবিরের বক্তব্য, পুরো বিষয়টি না বুঝেই কৃতিত্ব দাবি করছে শাসক দল। গত ডিসেম্বরে এ নিয়ে নির্বাচন কমিশন জানিয়েছিল, স্থায়ী বাসিন্দার শংসাপত্র দিতে পারেন একমাত্র জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক। সাংসদ, বিধায়ক, কাউন্সিলরের সই সম্বলিত শংসাপত্র গ্রাহ্য নয়। সেই সঙ্গে উনিশশো নিরানব্বই সালে পশ্চিমবঙ্গ সরকারের জারি হওয়া আদেশনামার কথাও রাজ্যকে মনে করিয়ে দেয় কমিশন। সেই আদেশনামায় রাজ্য জানিয়েছিল, প্রধানত অবাঙালি যারা এ রাজ্যে কোটায় সেনা বা আধা সেনার চাকরি পাবেন তাদের শর্ত সাপেক্ষে এই শংসাপত্র দেওয়া হবে। স্থায়ী বাড়িতে যাদের বাবা মা এ রাজ্যের পাকাপাকি বাসিন্দা এবং এ রাজ্যের স্থায়ী বাসিন্দার সঙ্গে বিবাহ সূত্রে আবদ্ধ কোনো মহিলাকে জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক পিআরসি দিতে পারেন।